একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। উচ্চ মাধ্যমিকের পর কি করবে আপনার সন্তান? আপনার সন্তানের কেরিয়ার নিয়ে কি আপনিও চিন্তিত? এখন রয়েছে নানাবিধ কেরিয়ার অপশন, কিন্তু কোন পথে গেলে মিলবে সাফল্য সেই নিয়ে কি আপনিও অযথা চিন্তা করছেন? তাহলে বলে রাখি, এই চিন্তা করার কিন্তু কোনো কারণই নেই। রাইস এডুকেশনের অভিজ্ঞ মেন্টররা আপনাদের সন্তানের জন্য নিয়ে আসছে একটি কাউন্সেলিং সেশন, যেটি সম্পূর্ণ ফ্রিতে তারা প্রোভাইড করবেন। এই গুরুত্বপূর্ণ সময় তাই দেরি না করে আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে রাইস এডুকেশনের অভিজ্ঞ মেন্টরদের থেকে একটি ফ্রি কাউন্সেলিং সেশন পেতে, যাতে একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। ধন্যবাদ।